গাইস, সকলে কেমন আছো? খুব ভালো আছো তো? ভালো থেকো, সুস্থ থেকো। আর এই দেখো, আমি তো পিকনিক করতে চলে এসেছি। আর দেখো, সকালে তোমরাকে শেয়ার করতে পারিনি, সকালে মানে বেটে এনেছি, কিন্তু এইখানে এসে কপি টপি, এই বেগুন আলু টালু এখানে কোটা হয়েছে। আর এই দেখো, একটা বাড়ি থেকে ছোট উনুন করেছি, মানে এনেছি উনুন করে, মানে উনুনটা করাই ছিল, নিয়ে এসেছি। আর এটা আগের দিন এই যে আলে উনুন করে যাওয়া হয়েছিল, তোমরাকে সেটাও দেখাতে পারিনি, কারণ গান বাজছে তো, গানের আওয়াজে বোঝা যাচ্ছে না, ওই জন্য দেখাতে পারিনি। আর এখানে আলু ভাজা হচ্ছে, এখানে ডাল আর কপির তরকারি হয়ে গেছে, বেগুন ভাজাও হয়ে গেছে। এই যে চিকেন হবে, মাংসের এই আলুটা শুধু ভেজে নেওয়া হচ্ছে। আর চারিদিকে গান বাজছে বলে ভিডিও করতে পারছি না, জানো, দিতেও পারছি না, ভয় লাগছে।
প্রচুর হাওয়া, ওই দিকটা আবডাল পাড়া, এখানে
আর এত হাওয়া দিচ্ছে, আর আমার তাদ লাগছে বলে উন্নাটা আমি এরম মাথায় নিয়ে নিয়েছি। আর এই যে এই উনুনটা বসে বসে জাল দিতে হচ্ছে, না তো ধোঁয়া হচ্ছে প্রচুর, আর প্রচণ্ড হাওয়া, আর পুরো মানে সবাই করছে এই মাঠটাই।
নিয়ে আয় মানা, নিয়ে আয়।
তো তোমরা দেখো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি, ভালো লাগবে। চলো, আমার দাদার টোটো করে আমরা সব বয়ে নিয়ে এসেছি। আর ওই দেখো টোটো দেখতে পাচ্ছ, দূর থেকে বোঝা যাচ্ছে কি জানি না, তো ওখান থেকে এখানে বয়ে নিয়ে আসা হয়েছে। আর এই দেখো সব কিছু নিয়ে আসা হয়েছে, বাবা জল এনে দিয়েছে, ভাত হয়ে গেছে, আর কপি টপি এখানে এনেই মানে কাটা হয়েছে। আর আমাদের টিয়াকে দেখবে, চলো টিয়াকেও এনেছি, কারণ হচ্ছে ও তো বাড়িতে একা থাকবে। এই দেখো ওকেও এনেছি। এই টিয়া, খিদে পেয়েছে তোর? ওর খিদে পেয়েছে জানো, দেখছো কেমন দেখছে। চলো। আর এই যে উনুন করে দেওয়া হয়েছে, তোমাকেও বললাম আগের দিন। আর এই দেখো দুটো ঘুঁটে একটা কাঠ দিয়ে দিয়েছি, তো বাম্পার জ্বলছে উনুনও। এই দেখো, আর ওই যে ছোট্ট উনুনটাও আমি বসে বসে জাল দিচ্ছিলাম। আর এটা ঘিরে দিতে হবে, কারণ হচ্ছে প্রচণ্ড হাওয়া দিচ্ছে বলে ঘিরে দিয়েছি। ভালো হচ্ছে। এই দেখো একটা মটরশুঁটি দিয়ে দেওয়া হলো। আর এই যে তেল, এবার চিকেনটা হবে। পেঁয়াজ টেঁয়াজ সব কুটে এনেছি, টমেটো এখানেই মানে কুচিয়েছি। তো দেখো, আর এটা তো ফাঁকা জায়গায়, ওই জন্য প্রচুর হাওয়া দিচ্ছে। দেখো বন্ধুরা, প্রচুর হাওয়া। আর এই যে কিরম হাওয়া দিচ্ছে দেখেছো, তিরপল না ঘেরা দিলে রান্না করা যাবে না, দিতে হবে। ওই জন্য মা জাল দিচ্ছে, এই যে। আর এই যে বৌদি রান্না করছে। মাংসের হচ্ছে মশলা কষানো, পেঁয়াজ, আদা, রসুন, ধনে পাতা সব কিছু, আর আলু এই যে রাখা হয়েছে। হয়ে গেছে ডালটা, এই যে ঢেলে নিয়েছি এখানে। আর এই উনুনটা জাল দিই, তারপর আবার
আমার
করতে।
বন্ধ করো।
এই যে ডালেতে দিয়ে দিল, ওই পেঁয়াজ কুচি দিয়েছে, পাঁচ ফোড়ন, আর এটা হচ্ছে ধনে পাতার টমেটো, এই যে দিয়েছে ভাজা হচ্ছে।
ঢিলাটা পড়ে গেল।
দুপাশে দিয়ে দিয়েছে, এটা একবার হচ্ছে, এটা একবার নাড়া হচ্ছে। দেখো এই যে আদা রসুন দেওয়া হয়েছে ডালে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো,
একটু নাড়িস না। এই ইয়েটা কালি হচ্ছে নাকি দেখো।
মশলাটা একটু জল দেওয়া হয়েছে ভালো করে, তাহলে ধরে যাবে না, ভালোভাবে হবে। তেল বন্ধুরা, এবার ডালটা ঢেলে দেবো। আর রান্না করার সময় প্রচুর রোদ লাগছে, আর এমনি সময় রোদটা যেন গায়ে লাগে না, দেখবে চান করলে বেশ রোদে একটু বসলে।
তাহলে এটা ঘেরা আছে না,
ঢেলে দাও। এটা তার মানে ভেজ ডাল হলো। হ্যাঁ দেখো কত সুন্দর হয়েছে কালারটা হয়েছে, দেখো বন্ধুরা খুব সুন্দর কালারটা হয়েছে।
প্রচুর ফুটলেই নামিয়ে
এই দেখো, আর এই দেখো আমার বাবাও চলে এসেছে, এই যে সব চলে এসেছে।
আর একটা মিট মশলা দিল না দিয়ে
এমনি সময় রোদ লাগবে না চান করে বসলে, আর এত রোদ। একটু মিট মশলা দিয়ে দিচ্ছে, ওই যে দেওয়া হলো ডালে, এবার নেড়ে দেবে। হয়ে গেছে বন্ধুরা। আর কালার দেখো কত সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর লাগছে। আর এটা এখন মাংসটা কষছে, মানে কষা হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে মানে কষাটা।
গরমে কষা
ডাল হয়ে গেছে, ডাল এবার নামিয়ে দেবে। আজকে মানে কালকে পয়লা গেছে, আজকে 1 তারিখ, মানে মাঘ মাসের আজকের দিনে আমাদের দিকে সকলে মানে মাঠে ফিস্টি করে, সবাই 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 করে আজকের দিনে। চলো গাইস, আমাদের রান্না হয়ে গেছে। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।